ইনসাফ করো, ন্যায় বিচার করো, ইনসাফ প্রতিষ্ঠা করো, এটি তাকওয়ার আসল গুণ। আমাদের ছাত্র ছাত্রীরা, আমাদের সর্বস্তরের জনতা যে ফ্যাসিস্ট সরকারকে তাড়ানোর ব্যবস্থা করেছে, এই আয়াতের ভিত্তিতে আমরা 2024 সালে 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকার পতনের পর 17ই আগস্ট মোহতারাম আজকের প্রধান অতিথি এদেশের সকল ইসলামী দলের নেতৃবৃন্দকে নিয়ে যে আহ্বান জানিয়েছিলেন, এদেশে একমাত্র ইসলামের পক্ষে, দেশের পক্ষে অভিন্ন বাক্স থাকবে, তারই ভিত্তিতে আগামীতে ইনশাআল্লাহ দেশপ্রেমিক ইসলাম প্রিয় ব্যক্তিদের একটি মানবিক সমাজ গঠনের উদ্যোগ নেবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী খুলনাবাসী, সমাবেশের এই পর্যায়ে আন্দোলনরত আট দলের উদ্যোগে আজকের এই মহাসমাবেশে বক্তব্য নিয়ে আসছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য, শিল্প বাণিজ্যিক বিষয়ক সম্পাদক জননেতা মুহাদ্দিস তৌহিদুজ্জামান, জননেতা মুহাদ্দিস তৌহিদুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখানে কেন সমবেত?